বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আশা করি আপনারা ভালো আছেন। আমি প্যানে গরম পানি দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি। এখন পানিটা পানিটা ফুটে উঠলে আমি চালের গুঁড়ো দিয়ে দেব। চালের গুঁড়ো আমি করে রাখি সবসময় ডিপ ফ্রিজে। আমি কিছুটা চালের গুঁড়ো, দু কাপের মতো চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। শুকনো গুঁড়োগুলো আমি একটা কাঠি দিয়ে নেড়ে নিচ্ছি, একটু ঢেকে দিব কম আছে, বাকিটা সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ হয়ে গেছে অলরেডি, একটু ঢেকে দিচ্ছি। আমার খেয়াল ছিল না আমি একটু হলুদ দেবো করে পানির ভিতরে, তবে আমি এখন একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি চালের গুঁড়ার ভিতরে। এখন নেড়ে চেড়ে নিচ্ছি, মেজে নিলে এমনি হলুদ হয়ে যাবে, একটু কালারের জন্য। এখন আমি চালের গুঁড়োগুলো মেখে নেব। মেখে নিয়ে মেখে নিচ্ছি। আর এটার ভিতরে কোনো পানি দিতে হবে না, পানি দেব না, ঠিক আছে, পানি দেব না। তারপরে আমি এখন কাঁচামরিচগুলো দিয়ে দেব। আদা কুচানো দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। ধনে পাতাটা আমি পরে মিশিয়ে নেব, কারণ ধনে পাতাটা বেশি কষলালে না, মেখে নিলে কালো হয়ে যাবে। হয়ে গেছে। এখন আমি ধনে পাতাটা দিয়ে আস্তে আস্তে এটা মেখে নেব। এখন মেখে নিয়েছি। এখন আমি রুটির মতো করে নেব। ভাগ করে নিচ্ছি। এখন আমি এগুলো ভাগ করে নিচ্ছি। ওগুলো দিয়ে আমি সুন্দর সুন্দর করে একটু একটু রুটি কেটে কেটে নেব। একটু রুটি করে নিচ্ছি। দেখেন কত সুন্দর। একটু ভারী নিতে হবে।
কেটে নিচ্ছি। এভাবে কেটে কেটে নেব। মানে অপূর্ব ঘেরান আসতেছে, ধনেপাতা, আদা কুচানো, কাঁচামরিচ। এই পিঠাগুলো ডায়াবেটিস রোগীর জন্য অত্যন্ত উপকারী। এভাবে করে কেটে নিচ্ছি। এখান থেকে কিছু পিঠা আমি ভেজে নিচ্ছি, আরগুলো ফ্রিজে রেখে দেব। বিসমিল্লাহ। আমি বাটি নিয়েছি, টিস্যু নিয়েছি, এভাবে আমি রেখে দেব পিঠাগুলো। যে এভাবে রেখে দেব। পিঠাগুলো ভাজি হয়ে গেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এভাবে বানিয়ে রেখে দিবেন, আলহামদুলিল্লাহ অনেক মজা হবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম। রোজার ফ্রোজেন আইটেম আইটেম করছি।